ট্রেনে জেনারেল এবং স্লিপার কোচের সংখ্যা কমানো, রেলে 3 লক্ষ শূন্যপদ পূরণ না করা, বরিষ্ঠ নাগরিকদের ট্রেনের ভাড়ায় 50% কনসেশন তুলে দেওয়া এবং পরিযায়ী শ্রমিকদের জন্য বেশি সংখ্যক ট্রেনে সাধারণ কোচের ব্যবস্থা না করার বিরুদ্ধে ৯ মার্চ এসইউসিআই দলের যুব সংগঠন AIDYO সর্বভারতীয় কমিটির ডাকে সর্বভারতীয় প্রতিবাদ দিবসে কল্যাণী মেন স্টেশনে বেলা 2টোর সময় স্টেশন ম্যানেজারের কাছে বিক্ষোভ এবং ডেপুটেশন প্রদান করা হয়। বিক্ষোভে নেতৃত্ব দেন সংগঠনের রাজ্য কমিটির সভাপতি অঞ্জন মুখোপাধ্যায় এবং সংগঠনের জেলা ইনচার্জ মশিকুর রহমান।
বলে আমরা AIDYOর পক্ষ থেকে দাবি করছি অবিলম্বে মেল ট্রেনে জেনারেল কোচ এবং স্লিপার কোচের সংখ্যা বৃদ্ধি করতে হবে। আমরা AIDYOর পক্ষ থেকে দাবি করছি অবিলম্বে রেলের 3 লক্ষ শূন্যপদ পূরণ করতে হবে। আপনারা সকলেই জানেন করোনার পূর্বে বরিষ্ঠ নাগরিক অর্থাৎ সিনিয়র সিটিজেন যারা, তাদের 50% কনসেশন দেওয়া হতো, কিন্তু সেই কনসেশন এখন তুলে দেওয়া হয়েছে। অবিলম্বে বরিষ্ঠ নাগরিকদের জন্য 50% কনসেশনের ব্যবস্থা করতে হবে। এবং
নদিয়া থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।